পয়সা অর্থের লোভ করলে হবে না, দলীয় লোভ করলে হবে না। বললেন অনেকে আছে এখন নেতা সাইজি বসছেন, যে নেতা দুদিন আগে যাচাই করেছেন উনি এখন দাড়ি টাড়ি রেখে বিরাট মানে মৌলবাদ হয়ে যাচ্ছেন। এই মৌলবাদটাও ক্ষতির কারণ হবে। উগ্র মৌলবাদ কোনোদিন ভালো না। তাহলে মোদি আজকে ভুগত, মোদি একটা মৌলবাদী, ওরা আর এস, ওরা জঙ্গি।
একজন মুক্তিযোদ্ধা হিসেবে অনুভব সংক্ষিপ্তভাবে বলবেন।
হ্যাঁ, এখন দেখেন পাঁচই আগস্ট যে ছাত্র বিপ্লব হয়েছে, তার আগে সতেরো বছর বিএনপি কঠিন আন্দোলন করেছে, তাদেরও অনেক লোক গুম হয়েছে, জেল ফাঁস খাটছে, হ্যাঁ নাশকতার কেসে আছে। আর এই ছাত্র বিপ্লবটা অনেকে অনুভব করতে পারেনি, কিন্তু এটা হয়েছে, এটা একটা বিরাট বিপ্লব হয়েছে। এতে দুই হাজার ছাত্র শহীদ হয়ে গেছে, পুলিশের হাতে সরকারের হাতে মারা গেছে এরা। বললেন প্রায় পঁচিশ হাজার ছাত্র জনতা তারা আহত হয়ে মানে কষ্টভোগ করছে। এদের রক্তের পরে এদের রক্তের পরে এখন বর্তমানে যারা আছে, যেসব দল আছে, এদের একটা উদ্দেশ্য করতে হবে যে কোনো জায়গায় লুটতরাজ, চান্দাবাজি, এই অফিসাররা ঘুষ খায়, বিশেষ করে আমাদের সরকারি কর্মচারীদের মধ্যে ঘুষ খাওয়ার একটা প্রবণতা, এই ঘুষ দূর করতে হবে। এবং গ্রামগঞ্জে রাস্তাঘাটে কোনো চান্দা তোলা যাবে না, এইগুলো আগে ত্যাগ করতে হবে। এটা মানবতার রাষ্ট্র বানাতে হবে। সেই মানবতার রাষ্ট্র বানাতে গেলে আপনার ত্যাগ স্বীকার করতে হবে। পয়সা অর্থের লোভ করলে হবে না, দলীয় লোভ করলে হবে না। বললেন অনেকে আছে এখন নেতা সাইজি বসছেন, যে নেতা দুদিন আগে যাচাই করেছেন উনি এখন দাড়ি টাড়ি রেখে বিরাট মানে মৌলবাদ হয়ে যাচ্ছেন। এই মৌলবাদটাও ক্ষতির কারণ হবে। উগ্র মৌলবাদ কোনোদিন ভালো না। তাহলে মোদি আজকে ভুগত, মোদি একটা মৌলবাদী, ওরা আর এস, ওরা জঙ্গি, বুঝতে পেরেছেন, ধর্মীয় জঙ্গি। আমাদের দেশেও যদি এরকম ধর্মীয় জঙ্গি হয় এবং ওই ধর্মের নামে অর্থ কামাই করার চিন্তা ভাবনা থাকে, তাহলে এদেশ ভালো হবে না। ফলে ধর্মীয় যে দল আছে তাদের নমনীয় হতে হবে। এখানে বারো জাত না হলে যেরকম যাত্রা গান চলে না, হিন্দু মুসলমান মুসলিম এত না হলে ঢোল বাজে না, ঠিকই দেশ চালাতে গেলে বারো জাত লাগে। ফলে বারো জাতের পরে সহানুভূতি রাখতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে এই দেশ ভালো হবে, আদর্শ দেশ গড়ে উঠবে। কাউকে কোনো হীন মানবতার ধর্ম আনতে হবে। বললে সব ধর্মের মধ্যে মানবতা আছে, সেইটা সব জাতিরই অনুভব করতে হবে যে আমরা মানব জাতি। তারপরে বাঙালি আমরা যারা এখনও এখন বাংলা জাতীয়বাদ চলছে সারা পৃথিবীতে, জাতীয়তাবাদ, খ্রিস্টানদেরও জাতীয়বাদ হয়তো হয়তো চলছে। তা আমাদেরও জাতীয়বাদের ধরতে গেলে আমরা বাঙালি, বাঙালি হলেও আমরা সর্বত, কিন্তু আমাদের পাশে যারা উপজাতীয় আছে, বৌদ্ধ আছে, তাদেরও আমাদের দেশের বাঙালি মতো ভাই হিসেবে তাদের সংখ্যালঘু হলেও আমাদের তাদের রক্ষণাবেক্ষণ করতে হবে।